যে কোনোভাবেই যেন কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই সিলেকশন প্রসেসে ঢুকতে না পারে। দেখুন, এই তালিকাটা আমি বারবারই বলছি একটা জল তালিকা, এক্সপায়ারি অফ প্যানেল, এই তালিকাটা বের করতে হবে। সঠিক জেনুইন ক্যান্ডিডেটরা এবার কোর্টে আসার সুযোগ পেয়েছে।
বিক্রমদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দাদা, আমরা দেখলাম যে সম্পূর্ণ এসএসসি সমস্ত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া যত মামলা রয়েছে সব এখন সুপ্রিম কোর্ট নয় হাইকোর্ট দেখবে। কিভাবে, কেন, ঠিক কেন এটা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরে এলো, কিভাবে দেখছেন?
দেখুন না, প্রচুর মামলা হচ্ছে আর হাইকোর্ট অলরেডি এটা শুনানি শুরু করেছে। সুপ্রিম কোর্ট সেই অবজারভেশন দেখার পর সুপ্রিম কোর্ট এটা ডিসাইড করেছে যে এটা হাইকোর্টই শুনবে এবং স্পেসিফিক ডিরেকশন দিয়েছে হাইকোর্টকে যে কোনোভাবেই যেন কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই সিলেকশন প্রসেসে ঢুকতে না পারে। সুপ্রিম কোর্টে যারা গিয়েছিলেন, যারা মামলা করেছিলেন, তারা কি চেয়েছেন বলতে পারবো না, কিন্তু সুপ্রিম কোর্ট এই ডিরেকশনটা দিয়েছেন।
সেক্ষেত্রে দাদা আমরা দেখলাম আজকে একটা দাগিদের তালিকা বের হলো, যেখানে প্রায় তাদের নাম রয়েছে, অভিভাবকের নাম রয়েছে এবং সঙ্গে ডেট অফ বার্থ রয়েছে। এসএসসির পক্ষ থেকে বলা হচ্ছে পূর্ণাঙ্গ তালিকা দাগিদের।
দেখুন, এই তালিকাটা আমি বারবারই বলছি একটা জল তালিকা, এক্সপায়ারি অফ প্যানেল, এই তালিকাটা বের করতে হবে। যেটা 9, 10 9, 10 11 12 প্রায় 12,000 থেকে 15,000-এর ওপর চলে যাবে এই সংখ্যাটা। আর গ্রুপ সি গ্রুপ ডি ধরলে প্রায় 17-18 হাজারের কাছাকাছি চলে।
তা
এক্সপায়ারি অফ প্যানেলটাকে রাজ্য সরকারের তরফ থেকে চেপে রাখা হয়েছে। ব্যাকডোরের অ্যাপয়েন্টমেন্টের মধ্যে সুপ্রিম কোর্ট স্পেসিফিক অর্ডারের মধ্যে বলেছে এক্সপায়ারি অফ প্যানেলটা ইলিগাল, তাদের চাকরি হতে পারে না।
প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগ করা হয়েছিল তাদের তালিকা দিতে হবে এবং তার জন্য টাইম।
তাদের তালিকাটা চেয়েছে, এবারে সেই তালিকাটা নিয়ে বিশ্লেষণ হবে, এই লোকগুলো বাদ যেতে হবে। অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট যারা এক্সপায়ারি অফ প্যানেলের আগে চাকরি পেয়েছে, যেটা এতদিন আমি বলিনি কারণ স্ট্র্যাটেজিটা লোকে এখন বুঝতে পেরে যেত, একমাত্র তারাই যারা কিনা এক্সপায়ারি অফ প্যানেলের আগে চাকরি পেয়েছে, এই সংখ্যাটা, যার সঙ্গে ওএমআর বাদ, ব্ল্যাঙ্ক ওএমআর, মিসম্যাচ ওএমআর এগুলো বাদ যাবে, আউট অফ প্যানেল বাদ যাবে, আর ফর্মে যাদের মিসম্যাচ রয়েছে সেগুলো বাদ যাবে। এই সংখ্যাটাই একমাত্র। এখানে এই সংখ্যাটা এই 26,000-এর মধ্যে আমি বিশ্বাস করি না, এক্সাক্ট ফিগারটা আমি জানি না, 6,000-এর বেশি হবে না। যদি ঠিকঠাক গ্রুপ সি গ্রুপ ডি 9, 10 11 12 হবে, 20,000 চাকরি যাবে।
দাদা, নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে এসএসসি বলছেন ব্রাত্য বসু।
কে বলছে?
ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী।
আপনারা এই ব্রাত্য বসুর কথা কেন বলেন? কর্মচারীদের কথা কেন বলেন? ব্রাত্য বসুর কোনো সে আছে যার অনুপ্রেরণায় আজকের দিনে দাঁড়িয়ে এটা আমি বলতে বাধ্য হচ্ছি, এক্সপায়ারি অফ প্যানেলের পরে অ্যাপয়েন্টমেন্ট হয় না, যেটা নিয়ে এই এসএসসির মামলার বিবাদ শুরু হয়েছিল কলকাতায়। বোর্ড এবং এসএসসি এক্সপায়ারি অফ প্যানেলের পরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে দুজন দুরকম স্ট্যান্ড নিয়েছিল। এক্সপায়ারি অফ প্যানেল দিয়ে শুরু আর এক্সপায়ারি অফ প্যানেল দিয়ে শেষ। প্যানেল এক্সপায়ার করে গেলে সেখানে অ্যাপয়েন্টমেন্ট হয় না, এটাই ভারতবর্ষের আইন।
10 তারিখের মধ্যে চেয়েছে, আপনার মনে হয় দেবে এসএসসি?
ইমিডিয়েট আপলোড করতে বলেছে, 10 তারিখের মধ্যে, 10 তারিখে মামলাটা আসবে।
আচ্ছা,
আগে বিচার করতে হবে কারা কারা এক্সপায়ারি অফ প্যানেল। আর আপনাকে আমি বলে রাখি, 9-10-এ সেকেন্ড ফেজ আর 11-12-এ বোধ হয় থার্ড ফেজ অফ কাউন্সিলিং, সবটাই তারপরে হলো এক্সপায়ারি অফ প্যানেল।
দাদা নতুন যে পরীক্ষাটা হলো এসএসসির, তাতে নিয়েও তার বৈধতা নিয়েও তো প্রশ্ন উঠে যাচ্ছে।
ও হচ্ছে তো 2025 সালের এটা করতে কে বলেছিল? ফ্রেশার আর নিউ দুজনকে একসাথে করতে কে বলেছিল? এই এক্সপায়ারি অফ প্যানেলগুলোর ওপর ডাইরেকশন আছে, এদেরও টাকা ফেরত দিতে হবে। সঠিক জেনুইন ক্যান্ডিডেটরা এবার কোর্টে আসার সুযোগ পেয়েছে। মানে এত লোকের মধ্যে তো বাঁচা যাচ্ছে না কে জেনুইন কে ফেক। অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট যারা যারা এক্সপায়ারি অফ প্যানেলের আগে চাকরি পেয়েছে, তারাই হলো অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট। এবং সব থেকে বড় কথা, ফ্রেশার গুলোকে ব্যাপারে চিন্তা করতে হবে। এই ফ্রেশার গুলো 60-এ 60 পাচ্ছে, 70-এ 70 পাচ্ছে, চাকরি পাচ্ছে না। চাকরি তো ছেড়ে দিন, interview তেই ডাক পাচ্ছে না এই ফ্রেশার গুলো। খারাপ লাগবে না? আর বাংলার যারা বাংলা পরিচালনা করছে যারা, তারা তামাশা দেখছে কি করে পয়সা উঠবে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই আর এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
কিন্তু ব্রাত্য বসু তিনি তো আরো বলছেন যে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিয়েছে এসএসসি,
ব্রাত্য বসুর কথার আমি উত্তর দেবো না, কর্মচারীর কথার উত্তর দেবো।
কিন্তু উনি তো এসএসসির পাশে রয়েছেন।
ও ওই যে ব্রাত্য বসু যাই বলুক না কেন, ব্রাত্য বসুর কথার উত্তর দেওয়াটা প্রয়োজন মনে করি না, কারণ হলো উনি এই করাপশনেরও একটা পার্ট। কর্মচারী তিনি নিজেও একটা করাপশনের পার্ট, ওনার কথার উত্তর দেওয়ারই প্রয়োজনীয়তা নেই।
তাহলে দাদা ভবিষ্যৎটা কি নতুন পরীক্ষা বা
ধ্বংস করে দিয়েছে ভবিষ্যৎ। ফ্রেশ ক্যান্ডিডেটদের জীবন শেষ। 2016 সালে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের জীবন শেষ। এখন লোকে বুঝতে পারছে ফ্রেশ জেনুইন ক্যান্ডিডেট কারা। যখন আমরা বলছিলাম জেনুইনদের লিস্টটা কেন বার করছে না, এবার আপনারা বুঝতে পারছেন।
কয়?
তাহলেও তো ওদের বলা উচিত ছিল মামলার ইয়ে হওয়ার আগে যে এরা এক্সপায়ারি হয়ে গেছে, এদেরকে ক্ষমা করা হোক। এটা প্রথম দিন বলা উচিত ছিল। জাজমেন্ট হয়ে গেছে, ডিভিশন বেঞ্চ হয়ে গেছে, সুপ্রিম কোর্ট হয়ে গেছে, আবার ডিভিশন বেঞ্চ হয়েছে, আবার ডিভিশন বেঞ্চ হয়েছে, আবার সুপ্রিম কোর্ট হয়েছে। এবারে সুপ্রিম কোর্ট ডাইরেক্ট বলে দিচ্ছে একদম দেখতে হাইকোর্টকে যে কারা কারা টেন্টেড।
দাদা, আদৌ কি সরকার চায় বা এসএসসি চায় কিছু হতে, যারা নতুন পরীক্ষা দিল তারাও তো এই জটিলতা বা এই আইনি জটিলতার মধ্যে পড়ে যাচ্ছে।
এটা ইচ্ছাকৃতভাবে ক্রিয়েটেড আইনি জটিলতা, যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার বেনিফিট একমাত্র যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের জন্য, প্যানেল এক্সপায়ারিদের জন্য নয়, এটা বুঝতে হবে। জেনুইন ক্যান্ডিডেট, আমরা বারবারই বলছি জেনুইন ক্যান্ডিডেটদের ওপরে আমাদের সেন্টিমেন্ট। সবাই জেনুইন না, ওই দালালগুলো যেরকম মাঝে মাঝে বলে বেড়ায় দেখবেন না টিভিতে চ্যানেলে, দালালগুলো জানি যে ওরা ফেক ক্যান্ডিডেট।
দাদা, বিচারপতি অমৃতা সিনহা একটি মন্তব্য করেছেন যেখানে বলেছেন উনি যে পরীক্ষার কি হবে কেউ জানে না, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন।
এখন কমিশন করছে অনুপ্রেরণায়, অনুপ্রেরণায় কমিশন চলছে, তাই হচ্ছে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.